এই আইডি কার্ডের মাধ্যমে আমরা সূচনা করতে যাচ্ছি। আগামী দিন থেকে আমাদের শিক্ষার্থীরা আইডি কার্ডের মাধ্যমে প্রতিদিন তাদের উপস্থিতি কার্যক্রম নিশ্চিত করবে এবং এই উপস্থিতি হওয়ার সাথে সাথেই আইডি কার্ড পাঞ্চ করার সাথে সাথেই অভিভাবকদেরকে একটি মেসেজের মাধ্যমে তাদেরকে উপস্থিতির নিশ্চয়তা পাঠিয়ে দেওয়া হবে। আমরা চেষ্টা করতেছি একটি সর্বোত্তম শিক্ষা ব্যবস্থা, এই Matrichhaya model academy and high school যেন একটি শিক্ষাঙ্গনের একটি ব্র্যান্ড হিসেবে প্রতিষ্ঠিত হয়, সেজন্য আমরা সার্বিকভাবে প্রচেষ্টা করে যাচ্ছি। তার ওই ধারাবাহিকতায় আমাদের এই প্রচেষ্টা স্মার্ট কার্ডের মাধ্যমে এখন থেকে আমাদের বাচ্চারা প্রতিদিন হাজিরা নিশ্চিত করবে। এই স্মার্টগুলো প্রত্যেক শ্রেণী টিচারদেরকে তাদের ছাত্রছাত্রীদের গলায় পরিয়ে দেওয়ার জন্য আহ্বান করছি। সকল শিক্ষার্থীদেরকে স্ব স্ব অবস্থানে ধৈর্য সহকারে একটু অপেক্ষা করার জন্য আহ্বান করছি। আমাদের সম্মানিত অতিথি মণ্ডলীদের সামনে তাদেরকে এই ছোট্ট একটি উপহার Matrichhaya model academy and high school পক্ষ থেকে তাদেরকে দেওয়া হচ্ছে। আমরা শুধুমাত্র শিক্ষার্থী নয়, Matrichhaya model academy and high স্কুলের সকল শিক্ষকদের শিক্ষিকাদেরও এই স্মার্ট কার্ডের মাধ্যমে প্রতিদিন হাজিরা নিশ্চিত করা হবে। আমি প্রথমেই এই আইডি কার্ড
দাঁড়াও দাঁড়াও
আমি
দাঁড়াও, ওই যে তারা কিবা।
প্রথমেই আইডি কার্ড পরিয়ে দেওয়ার জন্য আহ্বান করছি কাওরাইদ ইউনিয়ন বীর মুক্তিযোদ্ধা মণ্ডলীর বীর কমান্ডার জনাব মফিজুদ্দিন মন্ডল মফিজ সাহেব, উনি বেশ পরিয়ে দিবেন আমাদের প্লে শ্রেণীর প্রথম শিক্ষার্থী ওসমান গনি সাহেবকে। আমি প্লে শ্রেণীর ওসমান গনিকে স্মার্ট কার্ড পরিয়ে দিচ্ছেন বীর মুক্তিযোদ্ধা মফিজ মন্ডল। সকলে একটা জোরে করতালি দিতে পারি না? স্মার্ট কার্ডের সূচনা হলো Matrichhaya model academy and high স্কুলের শিক্ষার্থীদের।
এবং নার্সারি শ্রেণীর স্মার্ট কার্ড পরিয়ে দিচ্ছেন অত্র বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতি জনাব আবু সাহেব আহমেদ সাহেব, ওনারই ছেলে আহিয়ানকে স্মার্ট কার্ড পরিয়ে দিচ্ছেন। স্মার্ট কার্ডের সকালে একটা জোরে করে তুলে দিই। প্রথম শ্রেণী।
প্রথম শ্রেণী কেন? প্রথম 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 শ্রেণী।
প্রথম শ্রেণী। তাসনিমকে বেশ পরিয়ে দিচ্ছেন মান্নান স্যার। দ্বিতীয় শ্রেণী।
দ্বিতীয় শ্রেণী প্রথম কে আসো?
দ্বিতীয় শ্রেণী প্রথম কেডা?
দ্বিতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণী।
দ্বিতীয় শ্রেণী জামিনুল হক তামিম, তামিম অনুপস্থিত, রোল দ্বিতীয়।